আজকে শুক্রবার, আরবি জিলকদ মাসের 3 তারিখ। যদি আপনার কপাল ভালো হয়, নসিব ভালো হয়, ভিডিওটা দেখে নবীজির শিখানো একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র একবার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি একবার মাত্র মন থেকে পাঠ করলে জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে যত গুনাহ বান্দাবান্দি করতে পারে, আল্লাহ সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে দিবে, একটি গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন আপনি। জীবনে কত ভিডিও তো দেখেছেন, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে। আমি অনুরোধ করে বলবো, আজকে শুক্রবার, খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আপনার কি মনটা চায় না আজকে নিষ্পাপ হওয়ার জন্যে? আপনার কি মনটা চায় না অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দেখ, আর আপনাকে এই বিষয়ে জিজ্ঞেস না করুক? তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নবীজির শিখানো সেই মহামূল্যবান পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনারা পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। অজু না থাকলেও আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে এক্ষুনি ভিডিওটা দেখে দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনার এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, কত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের ঝংকারগুলো কানের মধ্যে জমে আছে। আজকে দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, কানের একটি গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন রাখবে না, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ বেগুনাহ মাসুমের মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও কানের মধ্যে থাকবে না। এবং এই মুখে জবানে যত গুনাহের কথা বলেছেন, গীবত করেছেন, শিকায়ত করেছেন এবং মানুষকে কষ্ট দিয়েছেন এবং গুনাহের কথা বলেছেন, নবীজি বলেছেন এই জবানের মুখের একটা গুনাহও আর থাকবে না, অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে আর মুখ হয়ে যাবে আপনার নিষ্পাপ। আল্লাহু আকবার। এবং আপনাদের এই মনে মনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ নিয়ে কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহ হয়েছে অন্তরে চিন্তা ভাবনা করার কারণে গুনাহের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার অন্তরকে আল্লাহ একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একেবারে নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলবো মোট কথা, একটা গুনাহ আর থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করতে পারলে, এমন একটি দোয়া আছে, আল্লাহ অভাব অনটন দূর করবে এবং আপনাদের ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা দিবে, করে দিবে। এবং যারা ইনকাম করে আপনাদের ঘরের, তাদের প্রত্যেকের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে এবং আপনারা ধনী হয়ে যাবেন। আপনারা টাকা পয়সা চতুর্দিক থেকে আসতেই থাকবে। আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার দুশ্চিন্তা টাকার জন্যে, অর্থের জন্যে আল্লাহ দূর করে আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। সে দোয়াটিও পাঠ করবেন। এবং আপনারা যারা অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু আপনাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে শুক্রবারে এমন একটি দোয়া আছে, এমন একটি ওজিফা আছে, আপনি পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে চাইবেন। কি চাইবেন বলেন? যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, আমি অনুরোধ করে বলবো, আজকে শুক্রবার দিনে বারাতে যখনই সুযোগ পাবেন, ভিডিওটি ক্লিক করেছেন, দেখছেন, মনোযোগ সহকারে দেখুন, আপনার জীবনটাকে পরিবর্তন করুন, আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে থাকুন, আল্লাহর প্রিয় হয়ে থাকুন। এই দোয়াগুলো পড়তে হলে আপনাকে ওযু করতে হবে না। এবং আমার মহিলা মা বোনরা যখন নামাজ থাকে না প্রতি মাসে, তখনও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং এই দোয়াগুলো কাজের ফাঁকে ফাঁকেও আপনি পড়তে পারেন, বসে বসেও পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, শুয়ে শুয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। তার পূর্বে শুনুন, আজকে কিন্তু শুক্রবার। এই শুক্রবারে আমল করলে আল্লাহ কবুল ও মঞ্জুর করে দেয়। এই শুক্রবারে আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। এই শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, বারাকাতপূর্ণ দিন। নবীজি বলেছেন শুক্রবার দুই ঈদের মতো সম্মানিত দিন। আল্লাহু আকবার।
এই শুক্রবার হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন এবং জান্নাত থেকে বের করে দিয়েছেন শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছেন, তাওবা করেছেন, মাপ চেয়েছেন। এই দোয়াটি পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। এভাবে কিন্তু আদম আলাইহিস সালাম ক্ষমা চেয়েছিল। মাঝে মধ্যে মুনাজাতের মধ্যে দোয়াটাও পড়বেন, যারা পারেন, যারা পারেন সবসময় পড়তে পারেন, এটা আল্লাহর শেখানো দোয়া। এই দোয়াটি পড়ে যখন ক্ষমা চেয়েছিল আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, তখন আল্লাহ যেদিন ক্ষমা করেছে, তাওবা কবুল করেছে, ভুলকে ক্ষমা করে দিয়েছে, গন্দম খাওয়ার অপরাধ, সেই দিনটাই ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলে সুবহানাল্লাহ। এই জুমার দিনের অনেক ফজিলত। যদি কোনো মুমিন মুসলমান জুমার দিন শুক্রবার মারা যায়, আল্লাহ তাদের কবরের মধ্যে আযাব দেয় না, ফিতনা দেয় না, আল্লাহ তাদের জন্য কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দেয়। তবে মুমিন মুসলমান নামাজি ব্যক্তি হতে হবে। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ দোয়াগুলো, আমলগুলো আমরা করে ফেলি আর শিশুর মতো নিষ্পাপ হতে চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে আজকে শুক্রবারের আমলের দ্বারা। এক নম্বরে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একটিবার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফটি পাঠ করবেন? সারা পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী যে দুরূদ শরীফটা, দুরূদে ইব্রাহিম, নামাজের দুরূদরা, এই দুরূদে ইব্রাহিমটাই আপনি পাঠ করবেন। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন দুরূদে ইব্রাহিম, নামাজের দুরূদরা। একটি বার পাঠ করলে আল্লাহ রসুল আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আজকে আপনার জীবনকেই, ভাগ্যকেই, তকদিরকে আল্লাহ পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে পাঠ করুন।
সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে 10টি রহমত নাজিল হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আপনার বাবার নাম, আপনার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে যাবে। আল্লাহর রসুল দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া একটিবার পাঠ করলে নবীজি বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আজকের দিনে পাঠ করলে সারা দিনের জান্নাতের টিকিট আল্লাহ আপনাকে দিয়ে যাবে, দিয়ে দিবে। এবং রাতে যদি আপনি মারা যান, রাতে পাঠ করে যেই কোনো সময় আপনি মারা যান রাত্রে পড়ে, তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং জান্নাতের টিকিট আপনাকে দিয়ে দিবে। আপনি মরার সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে আপনার ঠিকানা হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া নাই। এই গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন, একটি বার পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা ওয়াহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন সব সময় লেগেই থাকে, ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পয়সার মধ্যে কোনো বরকতই পাচ্ছেন না, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
যাদের মনের আশা পূরণ হয় না, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহর রসুল বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সঙ্গে সঙ্গে এখন একটিবার দরুদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার পরিবার সংসারের দুঃখ কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে সুখ করে দেবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন দরুদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এখন আল্লাহর কাছে দোয়া করুন, জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চান। মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী আপনাদের আত্মীয় স্বজন আছে, তারা আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনি দোয়া করবেন আর তারা কবরের মধ্যে পেয়ে যাবে। আমার সঙ্গে মুনাজাতের মধ্যে অংশগ্রহণ করুন, আমার সঙ্গে মুনাজাতে অংশগ্রহণ করে দোয়া করুন তাদের জন্য। আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। মুর্দাররা খুশি হবে, কবরবাসীরা। আমার সঙ্গে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, তোমার বান্দা বান্দিরা যখনই দোয়াটি পাঠ করেছে, এ আমলটি করেছে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায়, নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে আজকে, আল্লাহ তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে শিশুর মতো নিষ্পাপ করে দাও। আল্লাহ, যারা অভাবের মধ্যে আছে, দুঃখ পেশানির মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন চলছে ফ্যামিলির মধ্যে, আল্লাহ তুমি অভাব অনটন গুলোকে দূর করে দাও। আল্লাহ নবীজির শিখানো দোয়াটি পাঠ করেছে, আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। যারা যারা ইনকাম করে, কাজকর্ম করে, আমাদের ফ্যামিলির মধ্যে সকলের রিজিকের মধ্যে বরকত দাও, ভালো কাজের ভালো রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, যার যার মনের মধ্যে যে আশা আছে, আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে আল্লাহ তোমার সুখ শান্তি দান করে দাও। অনেক মহিলা মা বোনেরা স্বামীর সংসারের মধ্যে দুঃখ কষ্টে আছে, আল্লাহ স্বামী নামাজ পড়ে না, স্বামী ভালো করে ব্যবহার করে না এবং ভালো সুন্দর ইজ্জত সম্মান দেয় না এবং নামাজ রোজা করে না, দিনের পথে চলে না। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, সকল মহিলা মা বোনদের হাজবেন্ডকে তুমি নামাজিওয়ালা বানিয়ে দাও আল্লাহ, দিনের পথে চালাও আল্লাহ, ঠিকমতো কাজকর্ম করে আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। যে সমস্ত মহিলা মা বোনদের ছেলে মেয়েরা লেখাপড়া করে আল্লাহ লেখাপড়ার মধ্যে বরকত দান করে দাও, জীবনকে সুন্দর করে দাও, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে বড় বড় রোগ শোক থেকে আল্লাহ তুমি হেফাজত দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও, যারা ইসলামের ক্ষতি করতেছে তাদেরকে নিশ্চিহ্ন করে দাও, মুসলমানদেরকে বিজয়ী দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা শুক্রবারের আজকে আমলটি করেছেন, আপনাদের সকলকে আল্লাহ কবুল করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক। সকলকে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি তাদেরকে কবুল করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।